ওকে অন্তু, এ নাও, সিগনেচার করো।
স্যার এই কিসে মানে কি কারণে সিগনেচার করবেন?
এমনিতেই তুমি যেখানে কাজ করতেছো, আমার আন্ডারে কাজ করতেছো, তার ফর্মালিটির জন্য সাদা কাগজে একটা সিগনেচার দাও।
সাদা এ কাগজে তো স্যার সাদা, কোনো কিছু তো লেখা নাই কাগজে।
তো কি হয়েছে, সমস্যা কি? আমি তো জাস্ট এটা রেখে দিব এখানে ড্রয়ারে।
তারপরে স্যার সাদা কাগজের ব্লাইন্ড কাগজের সিগনেচারটা স্যার আসলে তো বেমানান স্যার।
সমস্যা কি তোমার? সমস্যা নাই, তুমি আমার বিশ্বাস করো না?
অবশ্যই বিশ্বাস করি, তারপরেও সাদা কাগজের বিষয়টা স্যার একটু অন্যরকম স্যার।
আচ্ছা ঠিক আছে, সাদা কাগজে সিগনেচার না করলে নাফাত থেকে আমার কোড দাও,
নাফাতের কোডটা তো স্যার আসলে
আমি নাফাতে পাঠাচ্ছি। ও নাফাতের কোড হলো তুমি যে এখানে চাকরি করে এগ্রিমেন্ট করার জন্য।
এটা তো যখন কাফালা হয়ে গেছিলো তখন তো স্যার আপনি ওই সময় এগ্রিমেন্ট করা।
আর তুমি এত কিছু তুমি কি বোঝো? সৌদি আরব আইন বোঝো? কোডটা দাও, কাফালার জন্য, কাফালার ক্ষেত্রে এটা লাগে।
স্যার কোড তো স্যার আসলে কাছ কাছে তো ফোন নাই স্যার, ফোন তো রেখে আসছি।
মোবাইল বাইর করো, তোমার মোবাইল বাইর করো। আর যাও, তুমি না আসলে কোনো কাজের মধ্যেই নাই, তুমি সবসময় তোমার কি, তোমার এই কাগজ দিয়ে আমি খেয়ে ফেলবো?
তারপরে স্যার কাগজটা একদম সাদা এখন।
আচ্ছা যাও যাও যাও, চাকরি করবা?
জি।
আচ্ছা যাই হোক, ওকে, কাফালার জন্য তোমার কোড লাগবে, কোডটা দিতে হবে।
জি, কোড পাঠান দিচ্ছি।
আচ্ছা ওকে দাও, নাফাতের মধ্যে কোড আসছে ওয়ান সেভেন।
জি, ওয়ান সেভেন।
আচ্ছা এবার তোমার আপসিরে একটা কোড যাবে, ওটা দিও।
জি।
আচ্ছা যাও, তোমার হয়ে গেছে। প্রিয় দর্শক খেয়াল রাখবেন, বর্তমান সময়ে এটা হলো সব থেকে বড় একটা বিপদ। আমরা জাস্ট আপনাদেরকে অভিনয়ের মাধ্যমে বিষয়টা বোঝাতে চাচ্ছি। আপনাকে কেউ যদি বলে সাদা কাগজে সিগনেচার করার জন্য, তো ভুল করেও সাদা কাগজে সিগনেচার করবেন না। আর আমি যে আরেকটা অভিনয় করলাম সেটা হলো চাকরির ক্ষেত্রে নাফাত থেকে যে কোডটা নিলাম বা কোডের কথা বললাম, এটাও কিন্তু একটা অপরাধ। আপনি চাকরি, কাফালা এক্ষেত্রে আপনি কাউকে ভুলেও আপনার ওটিপি কোড বা আপনার যে নাফাতের অ্যাক্সেস সেটা দিতে যাবেন না। নর্মালি চাকরির ক্ষেত্রে নাফাতের কোনো অ্যাক্সেসের দরকার হয় না। কাফালার ক্ষেত্রেও আপনার কফিল বা আপনাকে যিনি কাফালা করাচ্ছে ওই ব্যক্তির আপনার নাফাতের কোনো অ্যাক্সেসের দরকার নেই। সে তার মাধ্যম থেকে তার কাজগুলো কমপ্লিট করবে, আপনি আপনার সিস্টেমে ঢুকে আপনারগুলো কমপ্লিট করবেন। কেন আজকে আমরা এটা নিয়ে কথা বলছি? বর্তমান সময়ে আমাদের বেশিরভাগ প্রবাসীরাই বিপদে পড়ে যাচ্ছেন। বেশিরভাগ প্রবাসীর নামে আর্থিক ক্ষতিপূরণের মামলা হচ্ছে, প্রতারণার মামলা হচ্ছে, দেখা যাচ্ছে সিম কার্ড জালিয়াতি করতেছে, আরও অনেক ধরনের সমস্যা হচ্ছে। উদাহরণস্বরূপ আপনি আপনার নাফাতের অ্যাক্সেসটা কাউকে দিয়ে দিলেন, সে চাইলে আপনার নামে পঞ্চাশ হাজার রিয়ালে মামলা করতে পারে, এক লক্ষ রিয়ালে মামলাও করতে পারবে। সে চাইলে আপনাকে অন্য কোনো ধরনের সমস্যাতেও ফেলতে পারে। আপনি আপনার আপসিরের কোড যদি আপনি কাউকে দিয়ে দেন, সেক্ষেত্রেও আপনি বিপদে পড়বেন। আজকাল আমাদের যত প্রবাসীর সাথে আমাদের কথা হচ্ছে, বেশিরভাগ প্রবাসীরাই আমাদেরকে বলতেছেন যে ভাই আমার নামে দশটা সিম কার্ড আছে, বিশটা সিম কার্ড আছে, আমার নামে ওয়াইফাই কানেকশন আছে, আমার নামে মোবাইল নিয়েছে কিস্তিতে, আমার নামে মামলা করে দিয়েছে, আমি জানি না আমার দেশে যাওয়া নিষিদ্ধ।
এটা না জানার কারণ এটা। আজকাল আমরা বাইরে থেকে সিম কার্ড কিনি, বাথার আশেপাশে দেখবেন বিভিন্ন ইয়েমেনিরা সিম কার্ড বিক্রি করে, মিশরিয়ানরা সিম কার্ড বিক্রি করে, বিভিন্ন জায়গাতে ছোটো ছোটো ডেস্ক লাগিয়ে সিম কার্ড বিক্রি করে। আপনি ওখান থেকে সিম কার্ড কিনবেন, তারপরে একটা কিনবেন দশটা উঠবে, দশটা বাতিল করবেন আরও দশটা উঠবে। এভাবে কিন্তু আপনাকে প্রতিনিয়ত বিপদে ফেলবে। আপনার কোড আপনি যদি খুব বিশ্বস্ত না হয় কাউকে দেবেন না। সবসময় খেয়াল রাখবেন, নাফাত অ্যাপসটা যেমন আপনার জন্য গুরুত্বপূর্ণ তেমনটা আপনার জন্য বিপজ্জনকও। তারপরে যে বিষয়টা খেয়াল রাখবেন, আপনার ওটিপি কোড, আবশিরের অথবা যে কোনো বিষয়ের ওটিপি কোড, যে কোনো সিস্টেমের ওটিপি কোড আপনি ভুল করে কাউকে না বুঝে দিতে যাবেন না, তাহলে কিন্তু পস্তাবেন, নিষেধাজ্ঞায় পড়ে যাবেন, দেশে যেতে পারবেন না, আর্থিক ক্ষতিপূরণের মামলায় পড়বেন। এই ধরনের সমস্যায় যদি পড়েন, প্রথমে চেষ্টা করবেন পুলিশের সাহায্য নেওয়ার জন্য, থানায় যাওয়ার জন্য, অথবা ভালো একজন মহামি দ্বারা এ সমস্যাটা হ্যান্ডেল করার চেষ্টা করবেন। আপনার যদি সব কিছু লিগাল থাকে, সত্যিকার অর্থে আপনি যদি কোনো অপরাধ না করে থাকেন, তাহলে সৌদি আরবের আইনে আপনি অবশ্যই সাহায্য পাবেন, আদালত আপনার পক্ষে রায় দিবে। তবে এই জন্য আপনাকে যথেষ্ট পরিমাণ বুদ্ধিসহ বুদ্ধিমানের মতো কাজ করতে হবে, সঠিক জায়গাতে সঠিক মাধ্যমে কথা বলতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।